আমি মামলা করছি, সাদের নামে মামলা আমি করছি। আর মামলা খাইছে বলে এই বাড়ি দখল করবেন তা হইব না। এক্ষুনি বাইর হন। সাদে আমার ক্ষতি করছে ঠিক আছে, তারপরও সে গ্রামের মাইয়া, আমি চাই না এই বাড়িকে দখল করুক। আপনি বের হয়ে যান, বের হয়ে যান।
না না, এটা তো ঠিক না, আপনারা এক্ষুনি চলে যান।
ইমাম সাহেব, আমরা তো এই বাড়ি দখল করতে আহি নাই, আমরা তো এই বাড়িটা দেখে শুনে রাখতে আইছি।
হয় ইমাম সাহেব হুজুর, সাদিয়া আমাকে ফোন দিয়া কইলো আমরা বাড়িতে কয়টা দিন থাকুম না, তোমরা আইসা বাড়িতে থাকো।
ও তাই না? সাদিয়া যদি কয়ে থাকে তাহলে তো আমার কিছু করার নাই। কি কন ইমাম সাহেব?
সাদিয়ার বাড়ি, সাদিয়া যাকেই খুশি থাকতে দিতে পারে, এখানে আমাদের কোনো কিছু করার নাই। রিজেক আলী সাহেব।
ল্যাংড়ারে ল্যাংড়া আর কানারে কানা কইতে হয় না, মানুষ মনে কষ্ট পায়। মানুষ কষ্ট পাইলে আল্লাহ পাক নারাজ হন।
এদিক জ্ঞানের কথা কয়। এই তুমি কোন স্কুলের মাস্টার?
তাইলে আরেকটা জ্ঞানের কথা কই।
ভাই, ধরতেছে না তো।
আরে ধরতেছে না, তুমি বারবার চেষ্টা করো, নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে। তাছাড়া মেয়ে মানুষের ফোন ব্যাগের মধ্যে থাকে। আবার চেষ্টা করো, ঢুকাও। কি হলো, ঢুকাও।